নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো দোসরা এপ্রিল বুধবার কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে, কি যোগ নির্মাণ হবে, কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। রাশি যদি কুম্ভ হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে। দোসরা এপ্রিল বুধবার শুক্লপক্ষের পঞ্চমী তিথি, সকাল পর্যন্ত কৃতিকা নক্ষত্র থাকবে, তারপর রোহিণী নক্ষত্র লাগবে। চন্দ্রমা বৃষভ রাশিতে উচ্চ অবস্থায় রয়েছে। যখন এই রোহিণী নক্ষত্র লাগে তখনই চন্দ্র চন্দ্রমা বৃষভ রাশিতে উচ্চ হয়। সূর্য রয়েছে মীন রাশিতে পঞ্চগ্রহী রাজযোগ লাগিয়ে। এছাড়া এই দিন সর্বাসিদ্ধি যোগ থাকবে। দুপুর বারোটা বেজে পঁচিশ মিনিট থেকে শুরু হবে রাহুকাল এবং শেষ হবে দুপুর একটা বেজে আটান্ন মিনিটে। এবার বলবো বিস্তারিত রাশিফল সম্পর্কে। চন্দ্রমার উপস্থিতি এদিন ভীষণ ভালো জায়গায় থাকায় তার প্রভাব অবশ্যই দৈনিক রাশিফলের উপর পড়বে। কুম্ভ রাশির চতুর্থভাবে রয়েছে চন্দ্রমা এবং চতুর্থ ভাব হলো সুখ সাধনের ঘর, মাতার ঘর। এছাড়াও চন্দ্রমা এখানে গজকেশরী যোগ লাগিয়ে রয়েছে, কারণ গুরুও রয়েছে বৃষভ রাশিতেই। কুম্ভ রাশির যে সকল লোকেরা নিজেদেরকে কোনো কাজের জন্য ভীষণভাবে দুর্বল মনে করছিলেন বা অলস লাগছিল, তাদের সেই সমস্ত সমস্যা দূর হবে। মন অধিক প্রসন্নতায় ভরপুর থাকবে, মানসিক কোনো উদ্বেগ থাকবে না, কোনো চিন্তা থাকবে না। দিন স্বাভাবিক ছন্দেই চলবে, তবে কোনো ব্যাপার নিয়ে মনের মধ্যে কোনো অহংবোধকে প্রশ্রয় দেবেন না। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য ঠিকঠাকই থাকবে, কারণ আপনাদের রাশির অধিপতি হলেন শনিদেব। সে দ্বিতীয়ভাবে প্রবেশ করেছে, সেখানে তার রাহুর সঙ্গে দ্বিতীয় রয়েছে, তাই স্বাস্থ্যের উপর খুব একটা খারাপ প্রভাব পড়বে না, মোটামুটি স্বাস্থ্য ঠিক থাকবে। পারিবারিক দিক থেকেও দিনটা যথেষ্ট ভালো যাবে। তাই তবে পারিবারিক যে প্রপার্টিগত যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করতে হবে। কুম্ভ রাশির যে সমস্ত লোকেরা নতুন গাড়ি বা নতুন বাহন কেনার চেষ্টা করছেন, এই দিন তাদের সমস্ত ধ্যান জ্ঞান সেদিকেই থাকবে। অর্থ সম্পত্তির দিক থেকে দিনটা যথেষ্ট ভালো যাবে। কারোর থেকে যদি কোনো অর্থ ধার হিসেবে নিয়ে থাকেন তাহলে অবশ্যই তাকে সেই ধার শোধ করে থাকবেন। এছাড়া এই দিন পরিবার, পরিজন, বন্ধু বান্ধব সবার সঙ্গে সম্পর্ক মোটামুটি ঠিকঠাক থাকবে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন সুখকর হবে। তবে এই সময়টা কুম্ভরাশির লোকেদের জীবনে ছোটোখাটো বা বড় যে কোনো ধরনের পরিবর্তন আসতে পারে। বিদ্যার্থীদের দিনটা ভালো যাবে। বিদ্যার্থীরা যথেষ্ট মনোযোগ সহকারে লেখাপড়ার প্রতি বিশেষ মনোযোগ দিতে পারবে। এছাড়াও চাকরি, ব্যবসা যার সঙ্গে যুক্ত থাকুন না কেন মোটামুটি সেদিক থেকেও ভালো ফল আসবে। এমনিতে কুম্ভরাশির লোকেদের মধ্যে অপরকে প্রভাবিত করার যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতার বলে তারা অপরকে নিজেদের দিকে আকৃষ্ট করতে সক্ষম হবে। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও দিনটা ভালো যাবে। তাদের প্রেম জীবন, দাম্পত্য জীবন ভালো যাবে, কেরিয়ারের উন্নতি হবে, স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে। সমস্ত দিক দিয়ে বিচার করলে এটুকু বলা যেতে পারে দোসরা এপ্রিল বুধবার দিনটা কুম্ভ রাশির লোকেদের ঠিকঠাকই যাবে। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।